বাবা-মা দাঁড়িয়ে থেকে মেলায় মেয়ের জন্য দর হাঁকেন। বিবাহযোগ্য পাত্র বা তার পরিবার পাত্রীর জন্য দর হাঁকেন। সওদা মঞ্জুর হলে মধুরেণ সমপায়েৎ। এ এক অদ্ভুত মেলা। সদ্য যৌবনপ্রাপ্ত মেয়ে থেকে শুরু করে বিভিন্ন বয়সের মহিলারা এই মেলায় অংশ নেন স্রেফ জীবনসঙ্গীকে খুঁজে বের করতে। তবে শর্ত একটাই, বিবাহোচ্ছু মহিলাদের কুমারী হওয়াটা বাধ্যতামূলক। আসলে বুলগেরিয়ার স্তারা জাগোরা নামে এই অঞ্চলের রোমা জনগোষ্ঠীর মহিলারা এভাবেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন। রোমা জনজাতি মূলত তামার বিভিন্ন জিনিসপত্র তৈরি করে থাকে। এটাই এদের রুজি-রুটি। বুলগেরিয়াতে এদেরকে অনেক কালাইদজি বলেও ডাকে। দারিদ্র্য আর অনটন এদের নিত্যসঙ্গী। ফলে বিবাহের মতো ব্যয়বহুল অনুষ্ঠানের আড়ম্বর এদের পক্ষে সম্ভব হয় না। তাই এই মেলায় রোমা জনজাতির কাছে জীবনসঙ্গিনী খুঁজে পাওয়ার একমাত্র জায়গা। পাত্রীর সাজে মেলায় আসা মহিলাদের শুধু পছন্দ করলেই হবে না, পুরুষদের এর জন্য খসাতে হয় ট্যাকের কড়িও। কারণ যে পুরুষের যে মহিলাকে জীবনসঙ্গিনী হিসেবে পছন্দ হবে, তার জন্য তাকে যথার্থ দাম দিতে হয়। কয়েক লক্ষ টাকা পর্যন্ত দর ওঠে মেলায় পাত্রী হিসেবে যোগ দেওয়া মহিলাদের। কোন পাত্রী কেমন দর পাবেন তা নির্ভর করে তার সৌন্দর্য থেকে শুরু করে সাজ পোশাক, আচার ব্যবহারের উপরে। মেলার নিয়ম অনুসারে মেয়েরা যেখানে সেখানে দাঁড়িয়ে থাকতে পারেন অথবা মেলার জন্য প্রস্তুত মঞ্চেও নিজেদের পাত্রী হিসেবে তুলে ধরতে পারেন। মঞ্চে ওঠা মেয়েদের জন্য নিলামের মতো দরও হাঁকাহাঁকি হয়। আবার পুরুষরা মঞ্চে থাকা মহিলাদের সঙ্গে সেখানে নাচ গানাতেও অংশ নিতে পারেন। এরপরই পছন্দের মহিলার জন্য দর হাঁকতে পারেন তিনি। এই মেলায় অংশ নিতে মেয়েদের সাজ পোশাকও হতে হয় চটকদার। এখানে নাবালক দম্পতি দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য হয় না। ফলে ১৩ বছরের মেয়ের সমবয়সী পুরুষ সঙ্গী এখানে একেবারেই বিরল নয়। এমনও দেখা গিয়েছে, বাবা মায়ের ছেলে মেয়েকে অল্প বয়সেই এই মেলার অংশগ্রহণের জন্য নিয়ে আসেন। কারণ বাবা মায়েদের ধারণা, বেশি দেরি করলে হয়তো ছেলে মেয়েকে সারা জীবন চিরকুমার বা চিরকুমারী হয়েই কাটাতে হবে। বছরে চারবার এই মেলা বসে। সবচেয়ে বেশি জনপ্রিয় বসন্তের মেলা। আমাদের সাথেই থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।